এক মুঠ করে ভাত খাই, তাও হলো নিজে হাতে খাওয়া যাইব না। শ্বশুর শরীর তুলি দেয়, শরীর তুলি দেয়, একবেলা খাই একবেলা না খায় থাকি।
বিয়ে দিছি, আমরাই বিয়ে দিছি। বাপ মা, বাপ নাই, কেউ নাই, ওই মা দা আছে, ওই কোনো চাহাদা নাই, বইয়ের পর কোনো মহব্বত নাই।
হুম,
বউ 10 দিন থাকলে একটা মহব্বত থাকে, সেই মহব্বতটা নাই। স্বামী তো ইয়া না, একদিন গলা চিপি দিয়ে মারি লাইছিল, সেই কইছে আমার সাথে ঝগড়া, আমার সাথে কথা কয় না।
বুঝতে পারছি। সম্মানিত দর্শক, আজকে আবারও চলে আসলাম সেই খালেদারের বাড়ি। দেখি আজ খালেদা কি করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। কি করতেছেন?
রান্না বান্না করতেছি,
রান্না বান্না শেষ না শুরু?
শেষ হয়ে গেছে।
কি দিয়ে রান্না করলেন?
মাছ দিয়ে আর আলু দিয়ে।
দেখি ওখানে কি সত্যি না মিথ্যে?
মাছ।
না খালি মাছ, মিথ্যে কথা। হবিলাই হবিলাই খালি মাছ, আলু নাই।
ও দেখে নাই, ও দেখে
হ্যাঁ, যাই যাই হোক, আরো তো ভালো, যত আলু নাই কে ভালো, খালি মাছ দিয়ে রান্না করছে। আন্টি কোনে গেছে?
আম্মু বাসায় নেই, ওই এক জায়গায় গেছে,
কোনে গেছে? কোথায় গেছে?
বেড়াতে গেছে।
বেড়াতে গেছে নাকি কোনো অসুখ বিসুখ হয়েছে?
হুম। ওই বেড়াতে যায়, অসুখ হয়ে পড়ে রয়েছে। আমার আম্মুরে ফোন দিছে, আম্মু আসে নাই।
আমি একটু শুনলাম, তাই জন্য আমি কইলাম আর যে আসলে অসুখ বিসুখ হয়েছে মনে হয়।
গায়ে জ্বর হয়েছে, আর ঠান্ডা মান্ডা লাগিয়া চিকিৎসা জায়গায় পড়ে রয়েছে। আম্মুরে ফোন দিছিলাম, ফোন দেওয়ার পর আর হলো আম্মু বলে যে আমি অসুখ হয়ে পড়ে রয়েছি, অসুখ ভালো হোক আমি যাবো না।
যাই, আমরা তো অনেকদিন পরে আসলাম আবার একটু খোঁজ খবর নেওয়ার জন্য যে আসলে কি অবস্থা, কিরকম আছেন, কি সমাচার, সেজন্য আসলাম যে আসলে দেখি কি অবস্থা।
হ্যাঁ। হুম। জি। হুম।
তো পরে আপনার শ্বশুর বাড়ির কোনো খোঁজ খবর হয়েছে?
না, খোঁজ খবর হয়নি।
কত তোমরা ছাড়ি দেয়, টাকা পয়সা দিছি বা ছাড়ি দেওয়া যায়, জিনিসপাতি আছে। আমরা ডাকছি ডাকছিলাম।
পরে কি হয়েছে?
পরে আমারে যাইতে কয়, যায় পরে আমারে ছাড়ি দিতে কয়। আর আমি বলছি যে হলো আমি টাকা পয়সা দিছি, জিনিসপাতি দিছি, তে হলো আমি ছাড়বো না, আপনি আমার বাসায় আসেন, জিনিসপাতি নিয়ে টাকা পয়সা নিয়ে আসেন, আইসি ছাড়ি দিয়ে যান। তে পরে আমার কইছে না তোমরা আসো। পরে আমার নানা আমার ফুফুর কাছে গেছে, আমার ফুফুর 2 মাস সময় দিছে, কইছে 2 মাস সময় দেন, 2 মাস সময়ের পর আমি কোনো একটা সিন্দর জানা দিব না। এই পর্যন্ত বর্তমানে আছে, আর কথা বলা হয় না, কিছু জিজ্ঞাসা করা হয় না, ওরাও আসে না দিতে আমার কোনোদিন।
ও, ওরা কোনো খোঁজ খবর নেয় নাই?
না।
তাহলে আমরা এখন আপনার কি সিদ্ধান্ত?
আমার সিদ্ধান্ত কি, এখন আমার এই সিদ্ধান্ত চলবে। আমি আর তো আসার আমি ভাত খাবো না, আর আশায় আমি যাবো কি আশায় যাবো যে আমাকে ভাত কাপড় দিবি না, হলো কাপড় চোপড় দিবি না, মার কথা শুনবি বাবার কথা শুনবি কইরা জ্বালা যন্ত্রণা করবি, তা তো হইব না। ওরা আসে আমার হইব না, তোর পাগল ছাগল কামাই করে না কিছু করে না, সেটা করে ভাত খায় ঘুম পাড়ে লাগ দেখে।
ঘুম তো লাখ ডেকে পারবি, যারা তো ঢোকলা সাইড আছে তারা তো লাখ ডেকে ঘুম পারে, কাম না, কোনো টেনশন নাই তো। হ্যাঁ, কোনো টেনশন নাই তো।
আমি যদি কামের কথা বলি আমার সাথে সেই লাগা দেয়, খিসমিস লাগা দেয়। হ্যাঁ এত বড় হাসপাতাল, আমি ঘুমাচ্ছি ঘুমাচ্ছি, তোমার সমস্যা করে তোমার এত কি লাগে, আমি কাম করবো না করবো না, আমার বাপ কাম করে আনতেছে, আমার বাপ আনবি, আমার বাপের তো আমি খাবো। তো তোমার বাপ আনবি আর তোমার বাপ এসে আমাকে কবি আর আমি সেই কথা শুনবো, তা শুনবো কি জন্য? এখন তুমি আমাকে বিয়ে করছো, এখন তোমার আমি বউ, এখন বউ যা কবি তাই শোনা লাগবে। বউ যদি কয় কামে যা লাগবে কামে দিয়ে যা লাগবে, আমাকে ভাত কাপড় দিবি কেরা, আমাকে তেল সাবান দিবি কেরা, আমার কোন থেকে তেল সাবান কাপড় চোপড় আনিয়ে দিবে, আনিয়ে দাও, আমি পারবো না কোনোদিন। কয় তোর মার বাড়ি থেকে, আমি আমাকে মার বাড়ি থেকে কি জন্য? আমি তোমার সাথে বিয়ে করছি আর তুমি আমাকে দিবা, আমি মার বাড়ি থেকে লিবো কি জন্য? আমার মা নাই, আমার মা হলো তোমার মা যেটা, আমার মা সেটি এখনই বর্তমান, এটাই আমার মা। এখন তুমি আমার স্বামী, তুমি আমার কাপড় চোপড় দিবা, আমার মা দিতে যাবে কে কইছে? তারপর আমি আইসি, আসার পর আমার মারে কইছে, আমার মা পরে বর্তমান আর যাইতেও দেয় নাই, যাইও নাই।
ও তাই?
জি।
তো কাম কাজ করবে না, আপনি তো তাহলে সবকিছু ঠিক মতো পান, তাহলে ও কাজ করলে কি না করলে কি সমস্যা আছে নাকি?
হ্যাঁ সমস্যা তো আসে, আমাকে কি দেয়, আমাকে কিছুই তো দেয় না।
আপনি ভাত কাপড় কাপড় চোপড় সবকিছু পাইলে তো হয়ে গেল।
আমার তো দেয় না তো, কিছুই তো দেয় না, কাপড় চোপড়ও দেয় না, ভাত কাপড়ও দেয় না, তেল সাবানও দেয় না। আমার মারাই সব কাপড় চোপড় তেল সাবান দেয়। এক মুঠ করে ভাত খায়, তাও হলো নিজে হাতে খাওয়া যাইব না, শ্বশুর শাড়ি শরীর তুলি দেয়, শরীর তুলি দেয়, একবেলা খায় একবেলা না খায় থাকি।
আপনার বিয়ে হয়েছিল কোথায় যেন?
ভূগোল বাড়ি হয়েছিল।
আসলে প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন যে খালেদা আপুর মুখের থেকে আসলে শ্বশুর বাড়ি বা নিজের স্বামীর বাড়ির অধিকারই অন্যরকম থাকে, যেখানে কারো কোনো কিছু বলার থাকে না, কারণ নিজের স্বামীর ভাত খাবে বা নিজের ভাত খাবে, এতে কে দিল বা কে না দিল আসলে এসব জিনিস নিয়ে আসলে খুব একটা খারাপ জিনিস। কারণ শ্বশুর শাশুড়ি তো সবারই আছে, সবাই শ্বশুর শাশুড়ি দেখাশোনা করে বা একসাথে খাওয়া দাওয়া করে। তো জানি না খালেদা আপুর শ্বশুর শাশুড়ি কেমন, কিন্তু যে কথা বলতেছে আসলে খাবার বসে নিজে হাতে একটা জিনিস নিয়ে খাওয়া আর হচ্ছে একবারে মানে বেঁধে বেঁধে দেওয়া যাকে বলে, নিজে হাতে খেতে দেয় না, এই তো তাই না?
হুম হুম জি।
মানে যা কিছু হয় ওনারা যা দিবে তাই খেতে হবে, না হলে না খেতে হবে।
হুম, হ্যাঁ জি।
এই একটাই কারণ যে আপনার হাজবেন্ড কামাই করে না, এটা হলো বড় কথা।
হুম, কামাই করে না, এটা বড় বড় কথা।
ঠিক আছে, যদি আপনার হাজবেন্ড কামাই করতো তাহলে কারো কথা না এসে নিজেরা নিজের তো নিজেরাই খেত।
হুম, জি।
তা সর্বশেষ আপনার হাজবেন্ড তো কি কোনো খোঁজ খবর আর নেয় না, তাই না?
না, আমার হাজবেন্ডও খোঁজ খবর নেন, আমার সাথে কথাও বলে না, ফোনও দেয় না। যদি আমি ফোন যদি দিই ফোন কাইটে দেয়, কথা বলে না।
কতদিন আগে কথা হয়েছে?
হ্যাঁ, আমার বর্তমান আমার ফুফুর বাসায় গেছিলাম, পরে যাই পরে করলো যে আমার ফুফুর করলো যে ফোন দাও তোমার শ্বশুরে। পরে ফোন দিছি, ফোন দিয়ে কথা বলছি, কওয়ার পর বর্তমানে বাসে শুক্রবারে বাসায় আইছি, আসার পর থেকে আর ফোন টোনও দেয়ও নেই, কথা বলাও হয় না, আমি ওদিনে রাগ করে।
তাহলে আজ পরে 4 থেকে 5 বছর হয়েছে আপনার স্বামীর বাড়ি থেকে আপনি বাপের বাড়ি এসে থাকেন।
হুম। হ্যাঁ, জি জি।
আসলে প্রাণপ্রিয় দর্শক আপনাদেরকে,
ওই রোজার মাসে, রোজার আগে থেকে আইসে, আইসে আর কোনো খোঁজ আইছিল তো লাফি নাই।
তো প্রাণপ্রিয় দর্শক আমরা খালেদা আপুর থেকে অনেক কথাই শুনলাম। এখন খালেদা আপুর দাদিকে আমরা দেখিনি বা সাক্ষাৎকারে নেইও নেই, তো একটু খালেদা দাদির সাথে একটু কথা বলার চেষ্টা করব। কোথাও যাবেন না, সাথেই থাকুন। খালেদা আপু, আপনার দাদি কোথায় গেছে?
আমার নানি ওই যে, হ্যাঁ।
নানি। আচ্ছা ঠিক আছে, আপনার নানির কাছে একটু কথা বলার দরকার ছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
এ আল্লাহ রাখেছে বাবা, একটু রাখেছে ভালো।
একটু জোরে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা তো অনেক কয়বারে আইছিলাম, এসে ভিডিও করে নিয়ে গেছি, কিন্তু আপনার সাথে সাক্ষাৎ হয় নাই।
ও তো আমি ইয়া গেছিলাম চড়ার মধ্যে পাতলা কি করতে গেছিলাম।
তো ওই যে আপনার লাতিনি সম্পর্কে কিছুটা জানতে চাইছিলাম, কি সমস্যা এখন, কি অবস্থা?
ও তো আমি বিয়ে দিছি, আমরাই বিয়ে দিছি, বাপ মা বাপ নাই কেউ নাই, ওই মাটা আছে আমার বড় বেটি দিয়ে। ওই একটা মেয়ে হয়েছে, একটা মেয়ে বিয়ে দিল, এত আশা করে বিয়ে দিয়ে এখন আশা পূরণ হইল, মেয়ের খুব কষ্ট হইল, বিয়ে দিয়ে শান্তি পাইল না। জয় ইয়া লাতে জয় সেরকম ইয়া করে না, খাওয়া দাওয়া করে না, কোনো ইয়া করে না, ওই কোনো চাহাদা নাই বইয়ের পর, কোনো মহব্বত নাই।
হুম।
বউ 10 দিন থাকলে একটা মহব্বত থাকে, সেই মহব্বতটা নাই। এই আসে আসে 4, 5, 6 মাস হইল আছে, কোনো ইয়া ধার্য ধায় না। আমরা এই ফোন করলে করলে মেয়ে ভাত খাবিলা এই কই কয় সারি তো ওরা ইয়া করে না, খালি দিন দিচ্ছে 2 মাস ধরে।
আপনাদের তো ওটা বলা ঠিক হয়নি যে আপনি ভাত খাবে না, এটা বলা যাবে না।
হ্যাঁ
ওরা কি বলে সেটা শোনা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনার
ও সারি গেদি যাইতে চায় না, আসলে যাইতে চায় না। আসলে 2-3 দিন লিতে আসলে কোথাও আমি কি আশার যাবো, আমার এই আশাটা থাকা লাগে না, কি আশার যাব।
তার মানে এক কথায় যে খালেদাই যায় ওখানে স্বামীর বাড়ি যাবে না, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, না স্বামী তো ইয়া না, একদিন গলা চিপি দিয়ে মারি লাইছিল, সেই কইছে আমার সাথে ঝগড়া, আমার সাথে কথা কয় না ওই খালেদা শ্বশুর, আমার সাথে পর্তা পড়ে না, আমি নানি দুই কথা কই, আমার সাথে পর্তা নাই, পর্তা নাই, ওই জন্য আমার সাথে কথা কয় না, মোবাইলে কথা কয় না খালেদা শ্বশুর।
আসলে সম্মানিত দর্শক, আমরা কি বলবো বলার কোনো ভাষা নেই। আসলে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাবেন, কারণ আসলে একটা অসহায় মানুষ বা যার পাশে বিয়ে হওয়ার পরে একমাত্র স্বামী তার জীবন সঙ্গী হয়, আসলে সেই জীবন সঙ্গী যদি ভালো না হয় বা সেই সাথে যদি ভালো না হয় তাহলে সেখানে সংসারে কোনো আয় থাকে না বা সংসারে কোনো প্রতি মহাব্বতও থাকে না। তো এক পর্যায়ে যেটাই হওয়ার সেটাই হয়ে যায়, কারণ সংসার ভেঙে ভেঙে যায়, সে সংসার আর কখনো জোড়া লাগে না। আসলে যেমন কাঁচের মতোই একটা মন, মন তুলে একবার ভেঙে যায়, ওইখানে আর কখনোই জোড়া লাগতে চায় না।
জোড়া লাগে না।
তো প্রাণপ্রিয় দর্শক, যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।